আমরা সকাল সকাল উঠে ট্রেনে উঠে পড়লাম আর আমরা চলে যাচ্ছি ঘাটশিলা। তো ঘাটশিলার জন্য আমরা ধরেছিলাম জনশতাব্দী এক্সপ্রেস, আর টিকিট ছিল একশো তিরিশ টাকা করে। তো চেয়ার কার, আর আমরা সকাল ছটা কুড়ির ট্রেনটা ধরে নিলাম হাওড়া স্টেশন থেকে, আর একদম নামবো হচ্ছে ঘাটশিলা সাড়ে নটা নাগাদ। তো যাওয়ার পথে সুন্দর ভিউ এনজয় করতে করতে নটার সময় আমরা পৌঁছে যাই ঘাটশিলা স্টেশন। ঘাটশিলা স্টেশনে নামার পরে আমরা সামনে থেকে একটা অটো ধরি আর চলে যাই হোটেলে। হোটেলে গিয়ে ফ্রেশ হয়েই আমরা বেরিয়ে পড়ি সেই অটো করেই বুরুন্তি ড্যাম দেখতে। সেই ড্যামের ওখানে আদিবাসীদের বানানো দেশি মুরগির মাংস অর্ডার দিয়ে আমরা চলে যাই dharagiri ফলস দেখতে। তো এই রাস্তা দিয়েই আমরা অটো করে সোজা চলে গেছি, পাহাড় দূরে দেখা যাচ্ছে আর অসম্ভব সুন্দর একটা ওয়েদার আর খুব সুন্দর সিনারি। এটা অটো থেকে নেমে আমরা চলে এসেছি dharagiri ফলস দেখতে। তো অনেকটাই সময় লেগেছে অটো করে আসতে dharagiri ফলস দেখতে। আর dharagiri ফলসে এসে তারপরে আমাদের অনেকটা রাস্তা হাঁটতে হয়েছে, মানে অটো যেখানে দাঁড়াচ্ছে সেখান থেকে এই ফলসটা বেশ অনেকটা দূর। তো যাদের পায়ের সমস্যা আছে বা যাদের হাঁটতে প্রবলেম তাদের না যাওয়াই ভালো। আর এই বাচ্চা মেয়েটি আমাদের রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছিল। সরু লাল মাটির রাস্তা আর দুধারে ঘন জঙ্গল, বেশ ভালোই জঙ্গলটা রয়েছে আর চারদিকে পুরো পাহাড়ে ঘেরা। ভীষণ ভালো লাগছিল, ওয়েদার খুব ভালো ছিল, আমরা খুব সুন্দরভাবে দেখা দেখতে পেরেছি। তো হাঁটতে কোনো কষ্ট হয়নি, মাঝে মাঝে একটু ওয়েট করতে হয়েছে। আর চারদিকে পুরো চোরাকাটায় ভর্তি মাঠ, কিন্তু অপূর্ব সুন্দর একটা সিনারি। এই যে অনেকে ফিরছে দেখে। আর এবার দেখা যাবে dharagiri ফলস, যেটা খুব সুন্দর একটা ঝর্ণা, চারদিকে পুরো জঙ্গলে ঘেরা, বড় বড় পাথর দেওয়া। এই যে ঝর্ণাটা দেখা যাচ্ছে ভীষণ সুন্দর। আর এই ওর মাথা দিয়ে পুরো একদম মানে জঙ্গলে ভর্তি, বড় বড় গাছ একদম ঢেকে দিয়েছে। ভীষণ সুন্দর জায়গাটা, আর খুব শান্ত ঝর্ণা জল, এত স্বচ্ছ, এত সুন্দর, ভীষণ ভালো লেগেছে আমাদের এই জায়গাটায় গিয়ে। dharagiri ফলস দেখে তারপর আমরা চলে এসেছি আবার বুরুডি লেকে, যেখানে আমাদের খাবার অর্ডার দেওয়া ছিল। সেখানে চিকেন রেডি হয়ে গেছে। তো আমরা এইরকম ভাত চলে এসছে, একদম গরম ভাত, তার সাথে আমরা ভেজ থালি নিয়েছিলাম আর চিকেনটা আলাদা করে নিতে হয়। পার প্লেট আমাদের পড়েছিল দুশো টাকা করে। আর ডাল দিয়ে দিয়েছিল, তার সাথে আলু ভাজা আর পুঁই শাকের তরকারি আর হচ্ছে মাংস, তার সাথে চাটনি, পাঁপড়। আর খাওয়ার সময় যে ভিউটা আমরা এনজয় করেছিলাম সেটা অপূর্ব ভিউ ছিল। চারদিকে পাহাড়, মাঝখানে যে লেকটা ভীষণ সুন্দর আর খুব মিষ্টি একটা হাওয়া দিচ্ছিল। তো একটা ন্যাচারাল ভিউ ছিল, যেটা দেখতে দেখতে আমাদের লাঞ্চটা সেদিনকে কমপ্লিট করলাম আমরা। তারপর সামান্য বুরুডি লেকে ঘুরলাম। এই যে লেকটা, যেটা পাহাড়, চারদিকে পাহাড়, মাঝখানেই জলটা অসাধারণ সুন্দর। আর এই সময় হালকা বৃষ্টি হচ্ছে, আবার কখনো রোদ উঠছে, সুন্দর ওয়েদার ছিল। তো বর্ষাকালে অবশ্যই সাজেস্ট করবো এইসব জায়গায় যাওয়ার জন্য। ভীষণ সুন্দর জায়গাটা, মানে মনে হচ্ছিলো যে অন্যই কোথাও চলে এসেছি, মানে এত দারুণ লাগছিল জায়গাটা।
খুব সুন্দর। আর এটা তারপর চলে গেলাম চিত্রকূট পাহাড়। এই পাহাড়ের ওপর থেকেই ছবিটা তোলা। পাহাড়ের ওপর থেকে ভীষণ সুন্দর লাগছে পুরো শহরটা। এখানে শিব ঠাকুরের মন্দির আছে, এরকমভাবে সিঁড়ি করা রয়েছে, সেটা দিয়ে ওপরে উঠে গিয়ে শিব ঠাকুরের মন্দির। সেখানে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে আমাদের আজকে মানে ফার্স্ট দিনের এই যে যাত মানে যে পুরো দেখাটা, সেটা আমাদের এইখানেই শেষ হয়েছিল।